নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2026 বিধানসভা কে জিতবে, কার পক্ষে যাবে বাংলার জনতার রায়? চতুর্থবারের জন্য কে হবে মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নতুন কেউ, BJP র কেউ? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে পশ্চিমবাংলার রাজনীতিতে। পশ্চিমবাংলায় কান পাতলেই ভোট ভোট রব। 21শে জুলাই হয়ে গেছে, মোদিও পশ্চিমবাংলায় এসে সভা করে গেছেন, তারপর থেকেই ভোট রাজনীতি পশ্চিমবাংলায়। কিন্তু কে জিতবে? এরই মাঝে ঘটে গেল এমন এক ঘটনা যার ফলে তৃণমূলের জেতার সম্ভাবনা অনেকটাই শেষ হয়ে গেল। সংখ্যালঘু ভোটে ভাঙন, তৃণমূল ভেঙে আর একটি দল হচ্ছে, শুধুমাত্র সংখ্যালঘুদের নিয়েই একটি দল। আর এই দল করছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের পরিষ্কার বক্তব্য, মালদা, মুর্শিদাবাদ এবং দুই দিনাজপুর এবং নদিয়া নিয়েই তার দল গঠন হবে এবং এই সমস্ত জেলায় মিলিয়ে, সমস্ত জেলা মিলিয়ে 50টি আসনে প্রার্থী হবে এই হুমায়ুন কবিরের দল। তাহলে বুঝতে পারছেন, মুসলিম ভোট একদম সর্বনাশ করে দেবে হুমায়ুন কবির। তবে হুমায়ুন কবির বলছে মমতা এবং অভিষেকের ওপর রাগ নেই, কিন্তু শিক্ষা দেওয়ার জন্য এটা করছি। হুমায়ুন কবিরের পরিষ্কার বক্তব্য, তার কতটা দাম রয়েছে রাজনীতিতে সেটা দেখানোর জন্যই এটা করছেন হুমায়ুন কবির। 15ই আগস্ট নতুন দল গঠন করবে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। এবার এটা পরিষ্কার, শুধুমাত্র মুসলিম ভোট কাটবেন এই হুমায়ুন কবির, যার ফলে মমতার জেতার সম্ভাবনা একেবারেই শেষ হয়ে গেল। তবে হুমায়ুন কবির বলছে না, মমতাই জিতবেন, কিন্তু মুসলিম ভোট সরে গেলে যে মমতা হেরে যাবে এটা সকলেই জানে।